একজন মুমিন মুসলমান তার বিবি সাহেবের সাথে মেলামেশা করবে, মেলামেশার দোয়া আছে না নাই? আরে কথা কম না। যদি এই মেলামেশাটা সুন্নত তরিকা করে, দোয়া পরে করে, এইটাও ইবাদত। আসতে কোন কে? এটাও ইবাদত। অনেকেই মনে করতেছে হুজুর এই শব্দটা বললেন লজ্জা লাগলো না? মনে মনে অনেকের এরকম ধারণা হইতে পারে। ইসলামকে আমাদের শিখতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি লজ্জা কারো ছিল? তাহলে নবীজি যদি এই কথাগুলো সাহাবায়ে কেরামদেরকে না বলতো আমরা কি জানতাম? তাহলে আমাদের জানা দরকার আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, মাইন্ড করবেন না, এক হাদিসের মধ্যে বলেন, যদি কোনো ব্যক্তি স্ত্রীর সাথে মেলামেশা করার সময় দোয়া পড়লো দোয়া পড়লো তাহলে অবশ্যই অবশ্যই সেই সন্তানটা নেককার হবে। যদি দোয়া না পড়ে তাহলে ওই মেলামেশার মধ্যে শয়তান শরিক হয়ে যায়। বলা যায় না কার পানি দিয়ে বাচ্চা হলো, তোমার না শয়তানের। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এই হাদিস দ্বারা বোঝা যায় বর্তমানে আমাদের সমাজের মধ্যে মুসলমান ঘরে জন্মগ্রহণ করে নাস্তিক হয়ে যাচ্ছে, মুসলমান ঘরে জন্মগ্রহণ করে উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলছে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে কোরআন হাদিসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে ওয়াজ মাহফিলের বিরোধিতা করছে। মনে করতে হবে এদের জন্মের ঠিক নাই, এরা মানুষের সন্তান নয়, এরা হলো শয়তানের সন্তান। জোরে বলেন কথা ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল। নারায়ে তাকবীর।
এই জন্য মনে রাখতে হবে, একজন মুমিন মুসলমান সে যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চলে তাহলে তার চব্বিশ ঘন্টায় ইবাদতের মধ্যে শামিল হয়ে যাবে। চব্বিশ ঘন্টা ইবাদতের মধ্যে শামিল। তার মানে এক নাম্বার হলো আসমান এবং জমিনের নিয়ামত পাওয়ার জন্য এক নাম্বার শর্ত ঈমান আনতে হবে। দুই নাম্বার আমলে চলে কোরআন সুন্নাহ অনুযায়ী প্রত্যেকটা কাজ করতে হবে। তিন নাম্বার হলো আল্লাহ তাআলার প্রতিনিধি যারা আছে, বর্তমানে আল্লাহর প্রতিনিধি কারা? ওলামায়ে কেরাম। কারা বলেন তো? ওলামায়ে কেরাম। তো আল্লাহর প্রতিনিধি যারা আছে তাদের সাথে বিরুদ্ধাচরণ করা যাবে না। যদি এই তিনটা কাজ করে তাহলে আসমান এবং জমিনের নিয়ামত ঠিক থাকে। তিনটা কাজ থেকে যদি কেউ বের বের হয়ে যায় তাহলে ওই এলাকায় ওই সমাজের মধ্যে আল্লাহ বৃষ্টিকে বন্ধ করে দেয়, শস্য উৎপন্ন কম কমায় দেয়। এবার বলেন তো আমাদের বাংলাদেশে ঈমান আমলে চলে উলামায়ে কেরামের সম্মান ঠিক আছে না কম?
আজ থেকে বিশ বছর আগে আলেমদেরকে যে সম্মান আমরা করতাম, এখন ওই সম্মান আছে? কথা বলেন, আছে? নাই। আজ থেকে বিশ বছর আগে একটা মানুষ মিথ্যা কথা বললে কলিজা কাঁপে যেত, এখন মিথ্যা কথা হয়ে গেছে আমাদের ডাল ভাত। আজ থেকে পঞ্চাশ বছর আগে যদি হাজী সাহেব হজ করে আসতো, ওই হাজী সাহেব মসজিদ ছাড়তো না, আর এখন হজ করার পরেও শয়তানি কমে না, আছে না নাই? তাহলে বোঝা গেল ঈমান, আমল, উলামায়ে কেরামের সম্মান বাংলাদেশের মধ্যে কমে যাওয়ার কারণে এই তিনটা জিনিস আজকে সর্বসাধারণ থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে আজকে কমে যাওয়ার কারণে বাংলাদেশে অতিবৃষ্টি অনাবৃষ্টি জনগণ জর্জরিত হয়ে যাচ্ছে। এই জন্য দুর্ভিক্ষ মোকাবেলা করা যায় না, তাপদাহ মোকাবেলা করা যায় না, তাপদাহ দুর্ভিক্ষ মোকাবেলা নয়। রাষ্ট্রীয়ভাবে এই তিনটা কাজের জিম্মাদারি যদি রাষ্ট্রপ্রধান নেয়, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের মধ্যে আবারও নিয়ামত শুরু হয়ে যাবে। বাংলাদেশের মধ্যে অভাব অনটন থাকতে পারে না, অনাবৃষ্টি অতিবৃষ্টি থাকতে পারে না। অনাবৃষ্টি অতিবৃষ্টির একমাত্র কারণ হলো এই তিনটা জায়গা থেকে সরে আসা, তিনটা জায়গা থেকে সরে আসা। এই জন্য প্রথম হলো আল্লাহ তাআলা বলেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, যদি গোলামি করতে হয় তাহলে আমি আল্লাহর করবা, অন্য কারো করা যাবে না। এবার দেখেন।